হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হ্যামস্টার কম্বাটে 25শে জুনে যে ডেইলি কম্বোটা নতুনভাবে অ্যাড করা হয়েছে, এটা সম্পূর্ণ করে যারা 5 মিলিয়ন কয়েন হ্যামস্টার কম্বাট থেকে ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হ্যামস্টার কম্বাটে আজকে 25শে জুনে 6টা থেকে আগামীকাল 26শে জুন 6টা পর্যন্ত যে ডেইলি কম্বোটা রয়েছে সেটা পূরণ করে কিভাবে করে আপনারা 5 মিলিয়ন কয়েন ফ্রিতে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি আমি হ্যামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। এখান থেকে এখন ডেইলি কম্বোটা পূরণ করার জন্য জাস্ট এই যে ডেইলি কম্বো অপশনে ট্যাপ করে দিব। ডেইলি কম্বোতে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখনও 23 ঘন্টা 39 মিনিট 45 সেকেন্ড টাইম রয়েছে। এর ভিতরে যদি আমি ডেইলি কম্বোর এই প্রশ্নবোধক তিনটা চিহ্ন যে রয়েছে এইখানে তিনটা কার্ড অ্যাড করতে পারি, যেই তিনটা কার্ড সঠিক রয়েছে সেই তিনটা কার্ড, তাহলে কিন্তু এখান থেকে 5 মিলিয়ন কয়েন আমরা নিয়ে নিতে পারবো। তো যেই তিনটা কার্ড অ্যাড করব সেটা হচ্ছে শুরুতে আমরা যে কার্ডটা অ্যাড করব সেটা পাবো লিগাল অপশনে। লিগাল অপশন থেকে আপনারা শুরুতে এইখান থেকে এই যে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু আজকের ডেইলি কম্বোটা নিব না, তার কারণ আজকে কিন্তু অনেকটাই আমাকে ইনভেস্ট করতে হবে, যার কারণে আমি নিব না। তার পাশাপাশি আমার কিন্তু একটা কার্ড লক করা রয়েছে। তো ভিউয়ার্স, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমত আপনারা লিগাল অপশনে আসবেন। লিগাল অপশনে আসার পরে লাইসেন্স এশিয়া যে কার্ডটা রয়েছে এই কার্ডটাকে এখান থেকে লেভেল আপ করে নেবেন। এখান থেকে লাইসেন্স এশিয়াটা আমার লেভেল আপ করতে গেলে 3.63 মিলিয়ন কয়েন খাবে। তো অবশ্যই আমি কিন্তু এটা করব না, কেননা আমার একটা কার্ড কিন্তু লক করা রয়েছে, এখানে অযথা আমি কয়েনটাকে ইনভেস্ট করে নষ্ট করব না। তো ভিউয়ার্স, এখান থেকে লাইসেন্স এশিয়াটা আপনারা লেভেল আপ করে নেবেন, তাহলে আপনাদের এইখানে একটা কার্ড অ্যাড হয়ে যাবে। তারপরে আপনারা দ্বিতীয় কার্ডটা অ্যাড করার জন্য সরাসরি স্পেশাল অপশনে চলে যাবেন। স্পেশাল অপশনে যাওয়ার পরে আপনারা এইখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আপনারা যদি নিউ কার্ডে কোনো কার্ড মিস করে না থাকেন, নিউ কার্ডে আগে দেখবেন যদি কোনো কার্ড মিস করা থাকে তাহলে নিউ কার্ডে সে কার্ডটা পেতে পারেন। আর যদি নিউ কার্ডে সমস্ত কার্ড আপনি ক্রয় করে রাখেন তাহলে মাই কার্ডে কিন্তু সমস্ত কার্ডগুলো পেয়ে যাবেন। এখন দ্বিতীয় কার্ডটা মাই কার্ড থেকে অ্যাড করার জন্য এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এই যে দেখুন কার্ডটা, এই কার্ডটা আপনারা কিন্তু এখান থেকে লেভেল আপ করে নেবেন। সান্স পার হানা পাস, এই কার্ডটাকে আপনারা লেভেল আপ করে নেবেন। এই যে হ্যামস্টার কম্বাটের পুতুলটা এবং এইখানে যে হাঙ্গরের ইয়াটা রয়েছে তিমি মাছের মতো, জাস্ট এই কার্ডটাকে লেভেল আপ করে নেবেন। তাহলে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের দ্বিতীয় কার্ডটা অ্যাড হয়ে যাবে। তারপরে ভিউয়ার্স, আপনারা এখান থেকে লিগাল অপশনে আবার চলে আসবেন। লিগাল অপশনে আসার পরে এখন 3 নাম্বার কার্ডটা অ্যাড করবেন। 3 নাম্বার কার্ডটা লিগাল অপশন থেকে আপনারা সবার লাস্টে যে লাইসেন্স তুর্কি নামে নতুন একটা কার্ড এসেছে, এই কার্ডটাকে লেভেল আপ করে নেবেন। এই কার্ডটা কিন্তু আমার লক করা রয়েছে, একজন Invite 1 More Friend লেখা রয়েছে, মানে একজনকে ইনভাইট করতে পারলে এটা কিন্তু আমার অটোমেটিকলি খুলে যাবে। তো ইনভাইট হচ্ছে আপনার রেফার লিঙ্ক যাদেরকে শেয়ার করবেন, তারা যদি এইখানে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে হ্যামস্টার কম্বাটে, তাহলে কিন্তু একজন ইনভাইট হয়ে যাবে। ইনভাইটের কাজ হচ্ছে এটাই, এটা কিন্তু কোনো প্রকার কার্ড নয়, এটা খুলতে কোনো কার্ডের প্রয়োজন হবে না, জাস্ট একটা রেফারের প্রয়োজন হবে। আপনার ফ্রেন্ড অপশনে গিয়ে এখান থেকে আপনারা এই যে দেখুন, এইখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে নেবেন এই চারকোনা ইয়াটাতে ক্লিক করে। তারপরে এই লিঙ্কটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, তারা যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে অটোমেটিকলি লিগাল অপশন থেকে আপনার এটা কিন্তু খুলে যাবে। একজন যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে অটোমেটিকলি এটা খুলে যাবে। আর তারপরে জাস্ট খুলে গেলে এখান থেকে এটাকে লেভেল আপ করে নেবেন। এখন আমি আবার ফাইনালিভাবে দেখাচ্ছি, একটা হচ্ছে লাইসেন্স তুর্কি, আর একটা হচ্ছে লিগাল অপশন থেকেই লাইসেন্স এশিয়া, এবং আরেকটা হচ্ছে স্পেশাল থেকে এই যে এখান থেকে পারহানা যে পাঁচটা রয়েছে, এই যে হ্যামস্টার কম্বাটের পুতুলটা এবং এই যে মাছের যে হাঙ্গর মাছটা বা তিমি মাছটা যে রয়েছে, এই লোগোটা দেখে এই কার্ডটা লেভেল আপ করে নেবেন। তাহলে কিন্তু আপনাদের আজকের ডেলি কম্বোটা সম্পূর্ণ হয়ে যাবে। আর এইখান থেকে 5 মিলিয়ন কয়েন নিয়ে নিতে পারবেন। আজকের ডেলি কম্বোটা আমি সম্পূর্ণ করব না, যার কারণে আপনাদেরকে প্র্যাকটিক্যালিভাবে দেখাতে পারলাম না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এবং আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি কিন্তু স্ক্রিনশট আকারে এই ফটোটা দিয়ে দিয়েছি আজকের ডেলি কম্বোর। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেইখান থেকে সেই ফটোটা দেখে দেখে আপনারা আজকের ডেলি কম্বোটা সম্পূর্ণ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। MY CARRIER চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।